জয় মা, জয় করুণাময়ী তারা। অনেকদিন পরে তোমাদের বহু কাজের ব্যস্ততার মধ্যে অনেকদিন বাদে প্রোগ্রামে আসা এবং প্রোগ্রামে আজ দু হাজার ছাব্বিশ নতুন বছর, নতুন কিছু আলোচনা নিয়ে আমাদের অনুষ্ঠানে আসার মূল বক্তব্য। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে মহারাজ অনেক দিন ধরে আপনাকে প্রোগ্রামে দেখতে পাচ্ছি না, বা অনেক দিন ধরে আমার চ্যানেলে এতটা আশ্রমে প্রচুর কাজ কর্ম এবং পৌষ সামনে আমাদের বকুল অমাবস্যা, পৌষ কালী পুজো ছিল এবং আমরাকে আমাকে প্রত্যেকে হয়তো কে কে পডকাস্ট, সোনার বাংলা সবাই দেখতে পাচ্ছ। তাই যাই হোক, ওই সব চ্যানেলে বসার পরে এতটা নাম মানে কাজে ব্যস্ততা হয়ে যাওয়ার কারণে, এত ক্লায়েন্টের চাপের কারণে আমার চ্যানেলে কিছু মানে দুটো মাস আমি প্রোগ্রাম দিতে পারিনি। তাই সেই কারণে অনেকেই আমাকে আর মানে ফোন বলো, মেসেজ বলো, ওইখান থেকেই করছে। তা সেইখানে আমি খুবই দুঃখিত। বহু সময়ের অব মানে ব্যস্ততার মধ্যে আমার প্রোগ্রামে আসা হয়ে ওঠেনি। তা আজকে দু হাজার ছাব্বিশ আমি অনেক কাজের মধ্যেও তাই আমি এই প্রোগ্রামে এলাম যে দু হাজার ছাব্বিশ মানেই একটা মানু নতুন বছর, সবাই আশার আলো নিয়ে আছে যে তার এই বছরটা কার কি হতে চলেছে, কারোর ভালো, কারোর খারাপ, আবার কারোর মোটামুটি, সব নিয়েই আমাদের এই বছরটা আবার চলবে। প্রতি বছর প্রতি আমাদের এইভাবেই আমাদের জীবনযাপন চলছে। প্রত্যেকেই আশা করে থাকে যে তার বছরটা ভালো কাটুক, সুস্থতে কাটুক, ভালোভাবে থাকুক, ভালোভাবে ঘুরুক, সবাই কাছে সবার এটা চাওয়া এবং পাও পাও সেই আশা চাওয়া যাতে পূর্ণ হয়। তার আগে আমার এই বছরের প্রথমেই আমার মা করুণাময়ী তারাকে প্রণাম জানিয়ে আমার এই অনুষ্ঠান শুরু করছি। এবং যারা আমার মাকে দর্শন করছো, যারা মাকে তো প্রত্যেকেই দেখো, মা এখন প্রত্যেকার মায়ের কাছে যারা যায়, মার যে জায়গাটা এখন চলে গেছে ফ্রান্স ফ্রান্স থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে বহু জায়গা মায়ের এই দরবারে লোক, মানে আর বলার কিছু না, এতটাই ভিড়ের প্রেশার। তা যারা মাকে তো দেখেইছো এর আগে, মা করুণাময়ীর নাম গান সবাই তোমরা শুনেছো এবং মায়ের অনুষ্ঠান সামনে ফেসবুকে আমি ছেড়েছিলাম, মায়ের অনুষ্ঠান প্রত্যেকে তোমরা দেখেছো। মায়ের বাড়ির অনুষ্ঠান তিন দিন চার দিন ব্যাপী হয়েছে, তোমরা সবাই দেখেছো। তা ভাই যাই হোক, মাকে যারা দর্শন করছো, যারা আসতে পারোনি বা যারা দূর থেকে বহু দূরে থাকো, তারা ওইখান থেকেই তোমার নিজের আত্মার মনস্কামনা, নিজের বাসনা, মনের বাসনা কামনা জানিয়ে মার উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালিয়ে, মা এখানে চামেলি তেলের প্রদীপ খুবই পছন্দ করে, মার উদ্দেশ্যে চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে, কর্পূর জ্বালিয়ে মাকে নিজের মনস্কামনা, নিজের প্রার্থনা করো। মা তারার চিত্রপটে একটু গোলাপ জল দাও, একটু ধূপ জ্বালিয়ে নিজের প্রার্থনা বছরের শুরুতেই মার কাছে জানাও। আজ যেই কথা, যেই অনুষ্ঠানের মূল বক্তব্যে যাব, দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ ভয় ভয় এবং ভীতি সব নিয়েই চলবে আমাদের। ঠিক আমাদের দু হাজার পঁচিশ যেমন মঙ্গলের বছর ছিল, সবাই এদিকে সবাই জানে কম বেশি দু হাজার ছাব্বিশ মানেই সূর্য, অর্থাৎ রবির বছর। কেন রবির বছর? আমরা দু হাজার ছাব্বিশকে যদি যোগ করা হয় সেখানে দশ সংখ্যা হবে, বেরোয়, যে অর্থাৎ দুই ওদিকে সে দু হাজার ছাব্বিশ ওদিকে দুই দুয়ে চার, আর শেষের সংখ্যা হচ্ছে তোমার ছয়। এই দশ সংখ্যার শূন্যটাকে আমরা যদি বাদ দিই, সংখ্যা বা দ্বারা হচ্ছে এক, তাহলে এক হচ্ছে আমাদের সূর্যের সংখ্যা এবং সূর্য। তাহলে সূর্যর এই যে বছর অর্থাৎ রবির বছর, ওদিকে আমরা শুধু ইংরাজি মতটা দেখলেই হয় না, বা আমাদের এখানে যদি আমরা ইংরাজি আমরা বাংলা ক্যালেন্ডার, ইংলিশ ক্যালেন্ডার অনেকে আমার দুটোই থাকে, আমরা ইংলিশ ক্যালেন্ডারটাকে বিচার করে আমরা বছরটা শুরু করছি, অনলি ফর আমাদের বাংলাটাও দেখতে হবে। তাহলে বাংলাও আমরা যদি ক্যালকুলেশন করছি সেখানেও দাঁড়াচ্ছে কিন্তু দশ, আর এদিকে ইংরাজি মতেও কিন্তু সেখানে দাঁড়াচ্ছে কিন্তু দশ। তাহলে সেখানে দু, তাহলে আমরা এক কথায় পুরোপুরিভাবে নির্ধারিত করবো এটা রবির বছর তো নিঃসন্দেহে। এবং এই দু হাজার কেন এবং দু হাজার যেহেতু সংখ্যা এক দাঁড়াচ্ছে, এই রবির বছর কি কি হতে চলেছে বা রবি মানে কি, রবি হচ্ছে আমাদের জীবনের সমস্ত কিছু আধার, আলো, নাম, যশ, খ্যাতিপত্তি সমস্ত কিছুকে নির্ধারিত করা হয়। নাম, যশ, খ্যাতিপত্তি, সরকারি কর্ম সমস্ত কিছুকে আমরা রিপ্রেজেন্ট করে থাকি রবি। রবি প্রথমত দু হাজার ছাব্বিশ সালে সূর্যের বছর, সূর্য আমাদের আত্মকারক, মান, যশ, সরকারি কাজ, লাভ, মন, শরীরের প্রভাব ইত্যাদি জিনিসগুলো আমরা সূর্য থেকে রিপ্রেজেন্ট করে। আমি প্রথমেই বললাম প্রথমত দু হাজার সালে ছাব্বিশ কেমন যাবে। প্রথমত সূর্যের সংখ্যা এই যে এক, যেহেতু আমি প্রথমে বললাম, আত্মসম্মান, যাদের একটুতেই সেন্টিমেন্ট প্রকৃতি যাদের বা থাকে, যাদের কথায় কথায় একটুতেই মাথা গরম হয়ে যায়, যাদের একটুতেই সমস্ত কিছুকে মানে কি বলবো, যা কোনো কিছু বলে দিল মাইন্ড করে নেওয়া, তাদের এই বছরটা সে মেষ রাশি থেকে মীন রাশির আমি টোটালটাকেই বললাম, তাদের এই বছরের মধ্যে এই জিনিসগুলো নিয়ে ব্যাপক হারে বাড়বে। কথায় কথা সেন্টিমেন্ট, কথায় কথা রাগ হওয়া, কথায় কথা ছোটো নাটো বিষয় নিয়ে অশান্তি করা, যাদের এই ধারণাগুলো বরাবর করে থাকে তাদের এই বছরটা কিন্তু কম কম মানে বেশি মাত্রা তাদের কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে, সে ছোট থেকে বড় যারই হোক না কেন। দ্বিতীয়ত কথা, সম্মান বৃদ্ধি যোগ, কোনো রকম রাজনৈতিক পদ পাওয়া বা ওয়ার্ডের যে কোনো যেমন দেখভাল করতে, যেমন এই বছরের মধ্যে যেটাগুলো যোগগুলো আসবে, যাদের সরকারি চাকরি নিয়ে বহু বহু চেষ্টা চল করছিল, সরকারি চাকরি, সরকারি কর্ম দপ্তরের সঙ্গে কোনো কাজকর্মের সঙ্গে যারা যোগ থাকার বা যোগের করার চেষ্টা করছিল, তাদের ক্ষেত্রে আমি বলবো এই বছরের সেই কিন্তু বছরের শুরু ঠিক না হলেও বা জুলাই মাসের পর থেকে তারা যদি এই কর্মগুলো মানে সরকারি যে কাজগুলো তাদের আটকে ছিল সেই কাজগুলো কিন্তু তাদের এক কথায় কিন্তু চেষ্টা করলে হতে চলেছে। কিন্তু তার আগে তাদের আমাদের দশা কি চলছে, তাদের জন্মছকটা একটু দেখা প্রয়োজন, কি তার দশা চলছে এবং তাদের গোচরটা কি চলছে, সেটাকে আমরা নির্ধারিত করে আমরা এক কথায় বলবো তাদের এই বছরে কিন্তু শুভ কি কতটা বা অশুভ কতটা হতে চলেছে। তবে এক কথা বলতে গেলে কিন্তু যদিও যাদের সরকার রবির বছর মানে সরকারি যে কোনো কিছুকে ইন্ডিকেট করছে, তাহলে সরকারি যে কাজকর্ম বলো, যেমন অনেক বাড়ি মাঝখানে যেমন বন্ধ হয়ে গেছিলো, যেমন সরকারি বাড়িগুলো বহু মানুষ আশা ছিল, সেইগুলো কিন্তু আবার জুলাই মাসের পর থেকে বা জুলাইয়ের আগে থাকতে কিন্তু সেই বাড়ি আসার বা কোনো রকম সরকারি কোনো কাজের নিউজ আসা সেগুলো কি হতে পারে। কোনো রকম সরকারি সরকারি চাকরি ফাকরির ক্ষেত্রে যাদের ছকে জন্মছকে একটু নিচ মানে গ্রহ ডিস্টার্ব আছে অন্তত তো সেই কারণের জন্য চাকরিগুলো হচ্ছে না, সেই চাকরি পাওয়াগুলো কিন্তু এই বছর হতে চলেছে। দ্বিতীয়ত কথা, যারা রাজনৈতিক নিয়ে পলিটিক্যাল এর সঙ্গে যুক্ত রয়েছে বা কোনো রকমভাবে সে টিএমসি হোক, বিজেপি হোক, যাই হোক না কেন, যে পার্টির সাথে যুক্ত থাকুক না কেন, রাজনৈতিক তারা পদে কিন্তু কোনো রকম কোনো এমএলএ টিকিট পাওয়া, তারা চেষ্টা করছিল, সেই চেষ্টা বহুবার বৃথায় হচ্ছিল, সেই ক্ষেত্রে তারা যদি কোনো এমএলএ টিকিট, কোনো কাউন্সিলর ভোটে হোক, যে কোনো কিছু পদে হোক, যদি এই বছরে তারা যদি চেষ্টা করে বা রাজনৈতিক এতে কোনো রকম বড় শর্ত দায়িত্ব দেওয়া, অফিসের ক্ষেত্রে কোনো রকম পদ পরিবর্তন হওয়া বা কোনো রকম যারা ব্যাংকে কাজ করছে তারা একটু ম্যানেজার পোস্টিংয়ে যাওয়া বা উঁচু পদ প্রাপ্তি হওয়া, এইগুলো কিন্তু যোগগুলো কিন্তু হবে বা হওয়া হতে চলেছে। দ্বিতীয়ত কথা, দু হাজার ছাব্বিশ হচ্ছে শনি কোন রাশি, এটা আমাদের ছাব্বিশে কিন্তু কোনো শনি রাশি পরিবর্তন করছে না, কিন্তু শনি পরিবর্তন না করলেও কিন্তু বৃহস্পতি আমাদের পরিবর্তন করছেন। সেই দু হাজার বৃহস্পতি কিন্তু আমাদের পরিবর্তন করছে এবং সেখানে যার ফলে কিন্তু আমাদের বৃহস্পতি পরিবর্তন দেখতে পাচ্ছি এবং কিছু কিছু গ্রহের পরিবর্তনও দেখা যাচ্ছে। শনি তবে বক্রি হচ্ছে, বক্রি হচ্ছে। এবার লাস্টে আমি এই বিষয়টা নিয়ে ক্যালকুলেশন বলে দেবো যে এই বছর দু হাজার ছাব্বিশ কোন কোন গ্রহ পরিবর্তন করছে বা তার ফলেও আবার সেটার জন্য প্রভাব কি দেশ দুনিয়ার ক্ষেত্রে কি কি হতে চলেছে, সেটা আমি লাস্টে আসছি। কিন্তু এখন যেটা আলোচনা করছি যে টোটাল মেষ থেকে মীন রাশি যে এই বছরের মধ্যে কোন কোন দিকে কতটা কি ভালো এবং কতটা খারাপ ভালো মিশিয়ে চলতে চলেছে। তারপর আমি যেই নির্ধারিত গুলো করব যে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, প্রত্যেকটা রাশিকে খণ্ড খণ্ড করে তাদের আবার কেমন হতে চলেছে, কেমন অনুষ্ঠানটা। তাই জন্য বলবো যারা প্রত্যেক দেখছো মা করুণ, যারা অনু এখন যারা অনুষ্ঠানটা দেখছো প্রত্যেকেই আমি আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর তোমার এই এই অনুষ্ঠানের শেয়ার যারা যারা জ্যোতিষ চর্চা বা শুভঙ্কর শাস্ত্রীর অনুষ্ঠান প্রচুর লোকেই দেখে, তা যারা অনুষ্ঠান দেখছো তাদেরকে কমেন্টে আর কি বিষয়ে জানতে চাইছো, কারো রাশিফল হোক কোনো কিছু হোক, সেগুলো যদি জানার থাকে আশ্রমে যাওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। আমাকে হুট করে ফোন করলেই পাওয়া যাবে না, কেন আমার অ্যাপয়েন্টমেন্ট যে নাম্বারটা দেখতে হবে এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বা বুকিং নাম্বার, বা এটাকে আশ্রমে দেখাতে গেলে অনলাইন বা অফলাইন সেটার জন্য তাদের এই নাম্বারটা দেওয়া আছে। যাই হোক, যাদের জন্মছকে সূর্য কিন্তু দুর্বল আছে, সে তাদের পিতার সঙ্গে কিন্তু এই বছর কথায় কথায় মতবিরোধ হবে। যারা প্রায় কোনো কিছু সংসারে করেও নাম যশ পাচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় কিন্তু করে তাদের ক্ষেত্রে অতটা নাম যশের জন্য আশাটা না করাটাও বাঞ্ছনীয়। তারা কিন্তু করেও এটা তাদের ছিল যে রবি ড্যামেজ, তাদের সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই সময় কোনো কর্ম কোনো কিছু করেও কোনো অপমানিত বোধ হওয়া, কাজ করেও নাম না পাওয়া, প্রমোশনের ক্ষেত্রে শুভ হবে, কিন্তু রবি যদি ড্যামেজ থাকে সেই ক্ষেত্রে একটু বাধাপ্রাপ্ত যোগগুলো দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে বাধা, মিসক্যারেজ হওয়া, সরকারি বিষয়গুলো যে যেগুলো আটকে ছিল, কিন্তু আমি বারবার বলছি এগুলো কিন্তু এই বছরটা শুভ হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে কিরকম বাধা হতে পারে? প্রেম ভালোভাবে ঘটবে, চলবে, কিন্তু কোনো রকম সামান্য কোনো বিষয় নিয়ে কোনো সেন্টিমেন্ট, আমি বারবার ইন্ডিকেট করেছিলাম, কোনো কিছু জিনিস নিয়ে কোনো যদি একটা টপিক পেয়েছে, সে তোমার গার্লফ্রেন্ড হোক কিংবা বয়ফ্রেন্ড হোক, সেই টপিকটাকে নিয়ে এমন জায়গায় নিয়ে গিয়ে হঠাৎ করে তোমাকে ব্লক করে দেবে এই বছরের মধ্যে। কোনো রকম তোমাদের মধ্যে থার্ড পার্টি ভোট সংগত যোগ আসবে, খুব শীঘ্রই আসতে চলেছে। ভীষণভাবে তোমাকে মাথার মধ্যে মাইন্ডে ডিপ্রেস মানে কি বলে ডিস্টার্ব করে দেবে। তুমি তার জন্য হঠাৎ ক্ষমা চাইবে বা কোনো রকম ভুল স্বীকার করবে, কিন্তু সে এতটাই ভুল করবে না কেন হয়েছে, মানে একই জিনিস নিয়ে কাসুন্দি নিয়ে ঘাটবে। যার জন্য প্রেমের ক্ষেত্রেও আমি কিন্তু বাধা যোগ দেখা যাচ্ছে। যারা রিলেশনের নতুন গেছে তাদের জন্য অতটা সু খারাপ হবে না। যাদের সম্পর্কটা বিশেষ করে দু বছর, তিন বছর, ছ মাস, এক বছর হতে চলেছে, সেই সম্পর্কগুলো জায়গা থেকেই কিন্তু ডিস্টার্ব আসতে চলেছে, আন্ডারলাইন করে রেখে দিও। বিভিন্ন প্রকল্প আবার কিন্তু আসতে চলেছে, আমি বারবার বলে দিচ্ছি। এবং কিছু রোগেরও সমস্যা আসবে, যেমন মাইগ্রেনের সমস্যা বহুমাত্রায় বাড়বে, চোখের সমস্যা কিন্তু বাড়বে, হার্ট জনিত যাদের হার্টের দুর্বল, হার্ট সমস্যা, হার্টের কোনো রকম সেটা কিন্তু প্রবলেম, হেলথ প্রবলেম কোনো কিছু হতে পারে, ইন্স্যুরেন্স সমস্যা, হৃদরোগ সমস্যা, এইগুলো কিন্তু বাড়তে পারে। এছাড়া যাদের জন্মছকে টোটাল অর্থাৎ দু হাজার ছাব্বিশে যেসব যার বাচ্চারা জন্ম হয় তাদের জন্মছকে যেমন এক হচ্ছে যোগ যোগ করলে যদি আমরা সংখ্যা দশ নিই, সেরকমই অনেক এর আগে যারা জন্মেছে তাদেরও যদি জন্মছককে যদি ক্যালকুলেশন করা হয়, যদি সংখ্যা দ্বারা এক বা দশ নতুবা দশটা মানেই ধরতে হবে এক, সেইকে আমরা তাহলে সেই জায়গাটাকে বলা হচ্ছে যে তাদের এই বছরটা যতই গ্রহচাট খারাপ থাকুক বা যাই থাকুক না কেন, সেই ক্ষেত্রে যখন সংখ্যাটা যত এক দাঁড়াচ্ছে তাদের কিন্তু এই বছরটা কিন্তু অনেকটা ভালো হতে চলেছে। এইবার আসবো উত্তর ফাল্গুনী সিংহ কন্যা রাশির ক্ষেত্রে এই বছরটা যথেষ্ট মোটামুটি দিকে শুভ। যাদের জন্ম উত্তর ফাল্গুনী নক্ষত্রে হয়েছে, পুনর্বসু নক্ষত্রে হয়েছে, রবনা নক্ষত্রে হয়েছে, ধনিষ্ঠা, তাদের জন্য এই ক্ষেত্রে নক্ষত্র তাদের এই বছরে কিন্তু ক্ষেত্রে যথেষ্ট শুভ। সিংহ রাশি, কন্যা রাশি, মেষ রাশির ক্ষেত্রে অনেকটা দিকে শুভ যোগ দেখা যাচ্ছে, বৃষ রাশির ক্ষেত্রে শুভ যোগ দেখা যাচ্ছে। আর যাদের জন্ম কার্তিক মাসে হয়েছে, বাংলার ক্ষেত্রে বল, যাদের বাংলায় কার্তিক মাসে জন্ম, তাদের সেই সময়টা কিন্তু সূর্য মহাকাশে কিন্তু দুর্বল পজিশনে থাকে। তাহলে সেই কার্তিক মাসে যাদের জন্ম তাদের কথায় এক কথায় বলা যায় সূর্য তাদের জন্মছকে নিচস্থ হয়ে থাকে। যেমন অমাবস্যার চন্দ্র যেমন নিচস্থ, পূর্ণিমার চন্দ্র যেমন শুক্লপক্ষের চন্দ্র যেমন উচ্চস্থ থাকে, ঠিক সেরকমই আহ কথা বলা যাবে কার্তিক মাসে যাদের জন্ম তাদের কিন্তু জন্মছকে সেই সময় সূর্য কিন্তু ড্যামেজ বা সেই সময় নিচস্থ হয়ে থাকে। তা যাই হোক, সূর্য ড্যামে যাদের এই শুধু এটা দেখলেও হবে না, যাদের জন্মছকে খুব মাইন্ডেড করে বলছি, যাদের জন্মছকে সূর্য শনি একত্রে বসে বীজ যোগ সৃষ্টি হলো, বা শনি রবি এবং রাহু গ্রহণযোগ সৃষ্টি হলো, রবি বা কেতু একত্রে যোগ সৃষ্টি করলো, বা রবির সাথে শুক্র বা শত্রু গ্রহ বসে একই ঘরে, বা শত্রু গ্রহ রবিকে দৃষ্টি দিচ্ছে, যাদের জন্মছকে বা রবি কোনো শত্রু নক্ষত্রে বসে, এদের ছকে রবি যেভাবে অধিপতি সেই ভাবটাকে কিন্তু এই সময় প্রবলেম ক্রিয়েট করবে। ধরে নিলাম লগ্নে যদি প্রবলেম থাকে তার শরীর, মন, মন মানসিকতা সর্বত্র দিকে এ হবে। যদি কারো চতুর্থভাবে অবস্থান করে, রবি তার চতুর্থভাবে অধিপতি হয়, তাহলে তার সেই ক্ষেত্রে এই সময় ভূমি, বাড়ি, বাড়িঘর সমস্ত দিকে প্রপার্টি করতে গেলে বাধা সৃষ্টি হবে, নানা রকম প্রবলেম একটু হতে পারে। আর্থিক এই ক্ষেত্রে মায়ের শরীর নিয়ে, হেলথ নিয়ে কোনো রকম প্রবলেম হবে, এইগুলো একদম নির্ধারিত। সেইখানে কিন্তু স্টোন বা চুন্নি পড়লেই সবসময় যে এটা প্রতিকার হয়ে যাবে তার জন্য নয়, এক নম্বর। তাহলে আর যে এই বছর দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে এবার টাইমিং আমি জানাবো, তেইশে ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ রবি এবং রাহু মঙ্গল, এই রবি রাহু মঙ্গলের যোগ তৈরি হচ্ছে। এই রবি রাহুর মঙ্গলের যোগ তৈরি হওয়ার ফলে যে কোনো অগ্নিকাণ্ড হবে, ইলেকট্রিক্যাল নিয়ে কোনো রকম দুর্ঘটনা সৃষ্টি হবে, এইগুলো কিন্তু আন্ডারলাইন করা হলো। কোনো রকম বড় বড় অগ্নিকাণ্ড সম্ভাবনা ফেব্রুয়ারি আমার দু হাজার ছাব্বিশ তেইশে ফেব্রুয়ারি থেকে ঠিক পনেরোই মার্চের মধ্যে যে যোগ সৃষ্টি হচ্ছে, সেই যোগের ফলে দেশ দুনিয়ার ক্ষেত্রে অগ্নিকাণ্ড, ইলেকট্রিক নিয়ে কোনো রকম প্রবলেম আসা, কোনো রকম দুর্ঘটনা সৃষ্টি হওয়ার যোগ আমাদের কিন্তু মহাকাশে দেখা যাচ্ছে। ও আবার ঠিক বারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর মঙ্গল কেতু যোগ সৃষ্টি হয়েছে। যেমন আমরা গত বছরে প্রচুর প্লেন ক্র্যাশ দেখতে পেয়েছি, আমরা এই বছরও ঠিক দেখতে পাবো প্লেন ক্র্যাশ। তবে কখন সেটা আবার ঠিক আসবে, আমাদের মঙ্গল কেতু যোগ যখন সৃষ্টি হচ্ছে মহাকাশে বারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর, এই সময়ের মধ্যে কিন্তু আবার মানে অর্থাৎ বছরের শেষের দিকে কিন্তু প্লেন ক্র্যাশ নিয়ে বিমান নিয়ে কোনো দুর্ঘটনা আবার ঘটতে চলেছে। ও মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিলের পনেরো তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে কোনো রকম রাজনৈতিক দিকে কোনো রকম ওলট পালট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পার্টি যতই ওলট পালট হোক, যাই হোক, আমার শেষ আমি যেটা বলেই দিচ্ছি, যে যেমন পজিশনে ছিল সেই পজিশনে থাকবে। পদত্যাগ আমি কারোর দেখতে পাচ্ছি না, কারো হাতেই যেখানে সেখানে কোনো পদত্যাগ যে মুখ্য টিএমসি মুখ থেকে মানে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন মুখ্যমন্ত্রীর জায়গায় অন্য কোনো পার্টি আসতে চলেছে, এটা কোনো ধারেই সম্ভব নয়। যে যে পজিশনে ছিল সে সেই পজিশনে থাকবে। সিট সংখ্যা কোনো রকম ভাবে এ হবে, রাজনৈতিক তো অনেক উলট পালট আসবে, কিন্তু লড়াই করেও সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম সিট যে পরিবর্তন হয়ে যাওয়া বা মুখ্যমন্ত্রী পদে মুখ্যমন্ত্রী পদে বিজেপিকে পুনরায় আবার আসা, আমি কোনো রকম ভাবে যোগ দেখছি না, বা এটা হবে না, পৃথিবী উল্টে গেলেও হবে না। কেন এই যোগ, এই চার্ট মহাকাশে সেই যোগ দেখা যাচ্ছে না। এইবার আমার এই অনুষ্ঠানে আজকে আমি টোটাল বললাম, তাহলে দু হাজার ছাব্বিশ কি হতে চলেছে, কি কি হবে এবং কি কি দিকে সাবধানতা। তাই সবকিছু এক কথায় বলতে গেলে দু হাজার ছাব্বিশ ভালো এবং খারাপ মিশিয়ে চলবে। আমি যদি এক কথায় দুটো লাইনে শর্টের দিকে যাই, দু হাজার ছাব্বিশে প্রথমত রিলেশন নিয়ে যারা আছো বা যারা প্রেম সংক্রান্ত ব্যাপারে যাচ্ছ তাদের ক্ষেত্রে বলবো, যাদের পুরনো ভালোবাসা, প্রেম ভালোবাসা যেগুলো হয়েছে, সে কি বলবো এক কথায় লাভ রিলেশনের সমকামী হোক বা এমনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যেমন প্রেম ভালোবাসা হোক, সেই ক্ষেত্রে হোক, যাই হোক না কেন, যাদের সম্পর্কটা একটু পুরনো মাত্রায় হতে চায়, যেমন ছ মাসের পর থেকে যখনই যাবে, ছ মাস এক বছর হয়েছে, তাদের ক্ষেত্রে এক কথায় কিন্তু জুলাই মাসের পর থেকেই এই সম্পর্কটা আবার ভীষণভাবে ভাঙার যোগ বা সৃষ্টি হতে চলেছে বা রিলেশনের প্রবলেম। যারা সাংসারিক দিকে বিয়ে করে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা জুলাই, হ্যাঁ আগস্টের থেকে তাদের জন্য এই সময়টা আগামী পাঁচ মাস শুভ, মেষরা যথেষ্ট শুভ যোগ দেখা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে এই বছরটা কেরিয়ারে যারা কেরিয়ার কর্ম নিয়ে চেষ্টা করছো বহুভাবে, সেই কর্মদিকে যেমন সরকারি কর্মদপ্তরের সঙ্গে যাদের জন্মছকে সরকারি চাকরির যোগ আছে, তাদের সময় এই সময়টা যদি সরকারি চাকরি সরকারি কর্মে কোনো কাজে করার জন্য প্রচেষ্টা করা হয়, তাদের জন্য কিন্তু এক কথা শুভ এবং সেটি হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এবং এইটা হলো ব্যাপার। আর এই বছরে যাদের রবি খুব ড্যামেজ হয়ে আছে তাদের কিন্তু এক কথা নাম যশ খ্যাতি পথে বাধা, কর্ম নিয়ে কিন্তু জুলাইয়ের পর থেকে একটু কোনো টানাপোড়েন হওয়া। আর দ্বিতীয়ত কথা, এখানে কিন্তু কোনো রকম পিতার সাথে মন্ত্রবিবাহ হওয়া, হটকারী ডিসিশন বশত কোনো রকম মানে কোনো প্রবলেম ক্রিয়েট করা, সেগুলো কিন্তু আসবে। আর এই বছরে কিন্তু কোনো রকম ভাবে আমি বলবো কোনো রকম হটকারী ডিসিশন বশত সেটা যেমন করা যাবে না। যারা কেরিয়ারে কোনো রকম পিএইচডি, ইঞ্জিনিয়ারিং, ডক্টরেট এগুলো নিয়ে পড়ার চিন্তা ভাবনা করছো, তাদের জন্য আমি প্রত্যেককেই বলবো একটু চারটা বিচার করিয়ে সেই সিদ্ধান্তটা যাওয়ার জন্য বেস্ট হবে। না হলে কি হবে, হয়তো দু বছর তিন বছর পড়ছো, পড়ার পর কোনো ফলাদেশ হবে না এবং পাশ বা পাশ করতে গেলে পরীক্ষার সাফল্যের ক্ষেত্রেও বাধা আমি যোগ দেখতে পাচ্ছি। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সৎসঙ্গে যুক্ত থাকো। আমার মা করুণাময়ী তারার আশীর্বাদ তোমাদের মাথার।